আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট এবং আমি একটি বর্তমান কলেজে রয়েছি প্রভাষক পদে। আমি সতেরোতম নিবন্ধন পরীক্ষার্থী ছিলাম। আজ আমি আমাদের আমার নিবন্ধন পরীক্ষার ভাইবা তথ্য আপনাদের কাছে শেয়ার করব। তবে যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে প্রিলিমিনারি ও রিটেন সাজেশন PDF file আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষা ভাইবা অভিজ্ঞতা আমার নিজের রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক সতেরোতম নিবন্ধনধারী। আমার নাম আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। প্রথমে আমাকে আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম। স্যারেরা আমার কাছে আসলে ওই কাগজপত্র অর্থাৎ সার্টিফিকেট, এনআইডি এগুলো চাইলো, আমি সেগুলো দিলাম। একজন ওদিকে আসলে ওগুলো দেখতেছে, অন্যজন আমাকে প্রশ্ন করতেছে। ওখানে কিন্তু আমার পরীক্ষার মধ্যে ছিল চারজন, একজন কাগজ দেখছিল আর তিনজন আমাকে প্রশ্ন করছিল, একের পর এক, ইনি একজন, ইনি একবার, ইনি একবার, এভাবে আসলে প্রশ্ন করে। তো আপনাদের উচিত হবে যে প্রশ্ন করবে তার চোখের দিকে তাকিয়ে অ্যান্সার দেওয়া। তবে সব সময় যে তার দিকে তাকিয়ে থাকতে হবে তা কিন্তু নয়। আপনাদের সব টিচারকেই আকর্ষিত করতে হবে এবং সব টিচারের দিকেই তাকাতে হবে। তবে যিনি যখন প্রশ্ন করবে তখন তার দিকেই তাকাবেন আপনারা, আর মাধুর্য ভাষায় কথাগুলো বলার চেষ্টা করবেন। দেখবেন যে ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। মনে অবশ্যই সাহস রাখবেন, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক যারা হতে যাচ্ছেন তারা। প্রথমে আমাকে বলল আপনার নাম কি? বললাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এই নাম থেকেই কিন্তু প্রশ্ন করা শুরু হয়। সিদ্দিক অর্থ কি বলুন? সিদ্দিক অর্থ হচ্ছে সত্যবাদী। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? বললাম একাডেমি। প্লেটোর ডাক নাম ছিল কি? আমার জানা মতে আসলে প্লেটোর ডাক নাম ছিল এরিস্টটল, এটা পারিবারিক নাম ছিল এরিস্টন ক্লেস। আর উনি স্যার আমাকে আবার বললেন যে ভালোভাবে বলেন। তখন আমি কথা আসলে বৃদ্ধি না করে ওখানে আমি বললাম যে সরি স্যার, কারণ আমি জানি এটি, পরে আসলে বইয়েও দেখছি এরকমই একটা নাম আছে তার ডাক নাম, কিন্তু স্যার কেন যে আমাকে কনফিউজ করলো I don't know আর কি। ফাইভ নাম্বার, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলির বিখ্যাত গ্রন্থ কোনটি? The Prince. প্লেটোর শিক্ষা ব্যবস্থা এখন কি চলে? না স্যার, তবে কিছু দেশে চলে। এই প্রশ্ন থেকে আমাকে কনফিউজ করেছিল। উনি আবার বলছিল কিছু দেশে চলে। আমি কথা না ঘুরিয়ে বললাম সরি স্যার, বললাম যে আমার জানা নেই, অর্থাৎ সঠিকভাবে জানা নেই। এখন স্যার বললেন যে আপনি আসতে পারেন, ধন্যবাদ বলে আমি আসসালামু আলাইকুম বলে বের হয়ে আসলাম। আসলে দুই একটি প্রশ্ন না হলে আপনারা কনফিউজ হবেন না। আপনারা লিখিত পরীক্ষায় যদি পাশ করতে পারেন তাহলে এদিকে ইনশাআল্লাহ তেমন কোনো প্রবলেম হয় না, শুধু মনে সাহস থাকতে হবে।
তো সকলের জন্য শুভকামনা রইল, বিশেষ করে যারা আঠারোতম পরীক্ষা দিচ্ছেন, আপনারা প্রভাষক পদে ইনশাআল্লাহ উত্তীর্ণ হবেন। এরপরেও যদি আপনাদের কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্য এবং টিপসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।